এই সমাজে মানে ভদ্র মানুষের মুখের আড়ালে যে কত শয়তানি থাকে সেটা আমাদের এই সমাজ বারবার প্রমাণ করে দিয়েছে। মানে বেশিরভাগ শয়তানি মুখই মানে ভদ্র মুখের পিছনে লুকিয়ে থাকে, যেগুলো আমরা সামনে থেকে দেখতে পাই যে হ্যাঁ এই মানুষটাকে দেখেই মনে হচ্ছে বদমাইশ। প্লিজ এরকম ভাবে জাজ করবেন না। যে মানুষকে দেখে মনে হচ্ছে খুবই নম্র ভদ্র, সেই মানুষটার পেছনে শয়তান থাকতে পারে। তো যাকে দেখে নম্র ভদ্র মনে হচ্ছে তাকে বেশি যাচাই করুন, যাকে দেখে শয়তান মুখ মনে হচ্ছে তাকে না দেখে আগে যাকে দেখে নম্র ভদ্র মনে হচ্ছে তাকে আগে জাজ করুন। কারণ এই ভদ্র সভ্য ভালো মানুষের মানে মুখের পেছনেই একটা শয়তানি থাকে আর কি, শয়তান লুকিয়ে আছে। মানে রিসেন্ট কয়েকদিনের ঘটনা, মানে যেটা এখন চলছে আপনারা সবাই জানেন, যে কসবার ঘটনাটা, ল কলেজের যিনি আর কি ধর্ষণ করেছেন, তো উনার কিছু ভিডিও ফিডিও দেখলাম আর কি। যাই হোক, এখনো সেটা পুরোপুরি প্রমাণ হয়নি, তো যাই হোক তবুও আর কি অনেকটাই তো আমরা বুঝতে পারছি। এবার বাকিটা বাকিটা আর কি সময় এলে জানা যাবে। বাট যেগুলো দেখছিলাম আর কি, যে উনি প্রচুর দান ধ্যান করতে ভালোবাসতেন, তারপরে অনেক দান ধ্যানও করছেন, তো এই আর কি। তো এটাকে দেখে হয়তো অনেকেরই ভদ্র সব মানে সভ্য ভালো মানুষ মনে হচ্ছে, আহা কি সত্যি ভীষণ দরদি, জনদরদি মানুষ। তো সেরকমটা নাও হতে পারে, ওইটাই বলার আর কি, যে কিছু কিছু মানুষকে এবার অনেকে আছে যে অনেকের সঙ্গে খারাপ ঘটনা ঘটিয়ে দেওয়ার পর বা তার সঙ্গে সে ভালো ব্যবহার করে না, কিন্তু সেই মানুষটার জন্য মানে অনেক লোকের কাছে তার প্রচুর নাম আছে, ভদ্র বা ভালো মানুষ হিসেবে নাম আছে, খুব ভালো মনের মানুষ, সবার খুব উপকার করে, হ্যাঁ আজ পর্যন্ত কাউকে কোনোদিন খারাপভাবে কথা শোনায়নি, খারাপ কথা বলেনি। তো এই মানুষটা যে সেই সামনের মানুষের সঙ্গে খারাপ কিছু করেনি সেটার গ্যারান্টি না দেওয়াই ভালো, কারণ যার সঙ্গে যেটা হয় তখন সে সেটাই বোঝে, সে বোঝে। তার মানে সবার কাছে সে ভালো মানুষ বলে যে সেই মানুষটার কাছেও ভালো মানুষ হবে, বা যে তার নামে বদনাম করছে বা সে বলছে না এ খারাপ, মানে তার মানে যে সেই মিথ্যা কথা বলছে এরকমটা নাও হতে পারে। মানে মুখ দেখে জাজ করা না করাই ভালো। এরকম অনেক ঘটনা দেখে আমিও অবাক হয়েছি, বাড়ির আশেপাশে এরকম দেখে যে হঠাৎ করে আহ মানে এত ভালো ছেলে, হ্যাঁ বউ বাচ্চা রেখে বাড়ি ছেড়ে চলে গেছে। মেয়েদের ক্ষেত্রে এরকম অনেক হয়। তারপরে আহ একটা রিসেন্ট রিসেন্ট না, কয়েক বছরই হয়ে গেল, আমাদেরই আর কি এলাকাতে একটা ব্যাংক নিয়েও হয়েছিল এরকম। তো আমি ব্যাংকে টাকা তুলতে যেতাম, তো মানুষটাকে সত্যিই ভীষণ ভালো লাগতো, ভীষণ ভালো, কথাবার্তাও ভীষণ ভালো। যখন আমি প্রথম শুনলাম যে অনেক টাকা নিয়ে চলে গেছে, তো এটা আমি প্রথমে ডাইজেস্টই করতে পারছিলাম না, প্রথমে মেনে নিতেই পারছিলাম না যে না হতে পারে এত ভালো ছেলে, এত ভালো ছেলে। ওই যে ভদ্র মুখের পিছনে আর শয়তানি থাকে, তো অনেক মানুষেরই থাকে। তো আমার মনে হয় ও আর কি ওই ভদ্র মুখ দেখে জাজ না করাই ভালো।